দীর্ঘ ৪ বছর যাবৎ গৃহযুদ্ধে লিপ্ত Myanmar. বিদ্রোহীদের সাঁড়াশি অভিযানে জান্তার হাত থেকে ফসকে যাচ্ছে একের পর এক এলাকার নিয়ন্ত্রণ। বিবিসির তথ্য বলছে, দেশটির মাত্র ২১% এলাকার নিয়ন্ত্রণে রয়েছে সামরিক বাহিনী। ভৌগোলিক অবস্থানের দিক থেকে Myanmar এর স্থিতিশীলতা চীনের জন্য গুরুত্বপূর্ণ। তবে জান্তা ও বিদ্রোহী উভয় পক্ষকে সমর্থনের মাধ্যমে পরিস্থিতি ঘোলাটে করছে বেইজিং। একই সঙ্গে সুবিধা নেওয়া হচ্ছে অস্থিতিশীলতার। এশিয়ায় চীনের সবচেয়ে বড় প্রতিপক্ষ ভারত। তাই নয়াদিল্লিকে আঘাত পৌঁছাতে নেইপিদোকে ব্যবহার করছে বেইজিং। মণিপুরে সুকৌশলে ছড়িয়ে দেয়া হচ্ছে অস্ত্র ও সেনা। চীনকে মোকাবেলায় Myanmar ও অন্যান্য আঞ্চলিক অংশীদারদের সঙ্গে সখ্যতা বাড়াচ্ছে ভারত। ভারতকে এই অঞ্চলের মধ্যে বেঁধে রাখতে আশপাশের দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক ও সামরিক সহযোগিতা বাড়াচ্ছে চীন।